গাড়ি দেখেন, ইনশাল্লাহ গাড়ি এক দেখায় আপনাদের পছন্দ হবে। আর এই গাড়ি যার পছন্দ না হবে বাংলাদেশের মার্কেট থেকে গাড়ি কিনতে পারবে না। অনেক সময় অনেকে বলে না যে আপনার গাড়ি সুকেজের ভিতর সাজানো ছিল কিনা, সত্যি কথা ভাই, সুকেজে সাজানোর মতন গাড়ি কিন্তু।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি। আর এই গাড়ি যার পছন্দ না হবে বাংলাদেশের মার্কেট থেকে গাড়ি কিনতে পারবে না। পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি ভিভিটি ইঞ্জিন রয়েছে এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট স্টক গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। এক ইঞ্চি পরিমাণে কোনো জায়গা কিন্তু ড্যামেজ নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো দূরের কথা। সামনের হেডলাইটগুলো দেখেন, স্টক একেবারে গ্রিন সিলেকশন, অরিজিনাল হেডলাইটগুলো মানে একেবারে নতুন লাইটের মতন কিন্তু দেখতে মনে হয় যে নতুন লাইট, কিন্তু অরিজিনাল লাইট কিন্তু গাড়ির সাথে।
জি
ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। দেন নাম্বার প্লেটটা কিন্তু স্টক একেবারে মানে যেভাবে লাগাইছে বিএটি এর ওইভাবে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা আর্ট কিন্তু করা নাই। বাম সাইডের হেডলাইটটি কিন্তু অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট আছে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। এই দেখেন যে হিট টেম্পারেচার কিন্তু আছে।
জি জি
চারটা চাকা এলইডিং সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। আর বডিতে, টোটাল বডিতে একটা স্ক্র্যাচ পর্যন্ত আপনারা পাবেন না, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার ভাই। ভিতরে দেখেন এগুলো সব অরিজিনাল কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো মানে সুযোগই নাই, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সিলিংও মাশাআল্লাহ কিন্তু রিকন্ডিশন গাড়ির মতন।
ওকে, এইট সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেকে বলে না যে আপনার গাড়ি সুকেজের ভিতর সাজানো ছিল কিনা, সত্যি কথা ভাই, সুকেজে সাজানোর মতন গাড়ি কিন্তু অনেক সুন্দর।
জি জি
এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল টয়োটা স্টিকার আছে, চারটা চাকা ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে stock original backlight, model year mention করা আছে, এটা কিন্তু অরিজিনাল স্টিকার, আবার বুঝছেন না যে আফটার মার্কেট লাগানো। স্পয়লারের ব্যবহার করা রয়েছে, গ্রেটিং স্টিকার আছে। ডান সাইডের ব্যাকলাইটটাও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন। দেখেন ভিতরের কন্ডিশনটা, অ্যাক্সিডেন্টাল হিস্টোরির গাড়ি যে এই যে সাইডের যে পার্টিশনগুলো আছে এগুলোর ফিনিশিং কিন্তু একুরেট কিন্তু থাকবে না, দেখলে আপনারা বুঝতে পারবেন। নব্বই লিটার সিএনজি সহকারে পাবেন।
জি
সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এই এক্স নোয়া দেখার পরে যদি কোনো কারো পছন্দ না হয়, সে আর এক্স নোয়ার পিছনে দৌড়ে লাভ নাই, সে আর কিনতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে, চাকার গ্রিপ ভালো আছে, লং টাইম ব্যবহার করা যাবে। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে।
জি,
এবার ভিতরটা একটু দেখান, দেখেন এইগুলো কিন্তু সব অরিজিনাল অবস্থায়, একেবারে অরিজিনাল কালার। এই যে জাপানিজ স্টিকার, ভিতরের কন্ডিশন দেখেন, এই জাপানিজ স্টিকার আছে, একদম ফ্রেশ অবস্থায়।
এবং এইট সিটের গাড়ি এটা।
এইট সিটার, সেন্ট্রাল এসির ব্যবহার করেছে। একটু কাছে আসেন ভাই, এই যে ড্যাশবোর্ড দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু ভাই।
জি
এগুলো ম্যাক্সিমাম গাড়ি, এইসব মডেলের গাড়িগুলো আপনারা কিনতে গেলে দেখবেন যে ছেঁড়া ফাটা আছে, ভাঙা আছে, এগুলা নাই, ফুকা ফাঁকা বের করা। স্টারিং হুইল অনেক ফ্রেশ কিন্তু, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, উডেনের ব্যবহার আছে, D V D back camera, soft touch A C সহকারে কিন্তু পাবেন।
জি,
সিলিংয়ের কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
তো চলুন এবার ইঞ্জিন রুমটা একটু দেখাই।
এটা কিন্তু জাপানিজ স্টিকার বাবু ভাই, এটা কিন্তু বাংলাদেশ ফিটিংস না, কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। দেখেন খোলা কাটা মাইরগুতা থাকলে কিন্তু এইসব জায়গায় রং করা থাকতো। ভিতরের অবস্থা দেখেন, এগুলো অরিজিনাল কিন্তু জাপানিজ পেস্টিং মার্সেল।
জি জি
এই অরিজিনাল হেডলাইট ভাই জাপানি। দেখেন এই কইটু কিন্তু লেখা আছে, অরিজিনাল হেডলাইটে কইটু লেখা থাকবে, মার্সেল দেখছেন। অবশ্য রং একটু উঠে গেছে কিন্তু না, কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
জি জি
ভিতরে এই দেখেন এই যে পেস্টিং মার্শাল কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স পেয়ে যাবেন। দুই হাজার সিসি ভিভিটি ইঞ্জিন রয়েছে, সাথে নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে।
জি, ওকে।
তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা নোয়া এক্স দুই হাজার পাঁচের নিউ শেপ, আর গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সাতের, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন। গাড়িটির দাম চাচ্ছি আমরা পনেরো লাখ চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ গাড়ি এক দেখায় আপনাদের পছন্দ হবে। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।